দুই দেশ Shakib Khan ফিল্মস নিজের প্রযোজনা সংস্থা নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউড সুপারস্টার Shakib Khan. এর মধ্যে গুলশান নিকেতনের অফিসও নিয়েছেন এই জনপ্রিয় অভিনেতা। আগামীর কাজ ও পরিকল্পনা নিয়ে ডেইলি পেজ থ্রিকে Shakib Khan বলেন, চলচ্চিত্রের এই ক্রান্তিলগ্ন সময়ে এসে চুপ করে থাকতে পারছি না। এবছর থেকে নিয়মিত প্রযোজনায় ব্যস্ত হব। বছরে চারটি ছবি করার পরিকল্পনা করছি। এর মধ্যে তিনটি ছবি প্রজেক্ট গুছিয়ে এনেছি। তিনি যোগ করে আরও বলেন, দুই ঈদে আমার প্রযোজনা সংস্থা থেকে দুটি ছবি থাকছে, এটা মোটামুটি কনফার্ম। আরও দুটি ছবির গল্প নিয়ে কাজ চলছে। কবে নাগাদ দুই ছবির কাজ শুরু করছেন এমন প্রশ্নের জবাবে Shakib Khan বলেছেন, নতুন লোক আনতে নিয়মিত শরীর চর্চা করছি। ফেব্রুয়ারি থেকে ছবির শুটিং শুরু হবে। ঈদে আমার ছবির জন্য মুখিয়ে আমার ভক্ত অনুরাগীরা, ভক্তদের নিরাশ করতে চায় না। আমি মনে করি দুই ঈদে দর্শকরা আমাদের প্রযোজনা সংস্থা থেকে ভালো মানের ছবি উপহার দিতে পারবো। Shakib Khan ফিল্মস ব্যানারে ঈদের একটি ছবি পরিচালনা করবেন মাস্টার মেকার খ্যাত মালেক আফসারি, অন্যটিকে পরিচালনা করবেন তা এখনও চূড়ান্ত হয়নি। এদিকে জানা গেছে, পোড়ামন টু ও দহন খ্যাত রায়হান রাফি Shakib Khan ফিল্মসের ডাক পেয়েছেন। সম্প্রতি শাকিব খানের সাথে রাফি গল্প নিয়ে বসেছেন। খুব শীঘ্রই সুখবর আসবে বলে ইঙ্গিত পাওয়া গেছে। প্রসঙ্গত, Shakib Khan ফিল্মস এসকে এর প্রযোজনায় প্রথম নির্মিত হয় হিরো the superstar ছবিটি। শাকিব খানের বিপরীতে ছবিতে অভিনয় করেছেন অপু বিশ্বাস ও ববি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় শাকিব খানের হঠাৎ করে প্রয়োজনে আসার বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।